জেসিবি দিয়ে গুড়িয়ে দেওয়া হলো তৃণমূল নেতার খামার বাড়ি। শুক্রবার বিকেলে জলপাইগুড়ি গজলডোবার ভোরের আলো সংলগ্ন এই খামার বাড়িতে পুলিশকে সাথে নিয়ে অভিযান চালায় রাজগঞ্জ ব্লক প্রশাসন এবং ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন এবং রাজগঞ্জের বিএলআরও সুখেন রায়ের নেতৃত্বে অভিযান চলে। এই খামার বাড়িটি শিলিগুড়ি পুর কর্পোরেশনের 36 নং ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন শীল শর্মা। অভিযোগ ছিল, তিনি সরকারি জমি দখল করে খামার বাড়ি বানিয়েছেন। দিন কয়েক আগে ওই জমিতে অভিযান চালিয়ে প্রাচীর ভেঙে দেওয়া হয়, সরকারি বোর্ড লাগিয়ে দেওয়া হয়। শুক্রবার সেখানে ফের অভিযান চালিয়ে খামার বাড়িটি গুড়িয়ে দেওয়া হয়।
নাম আপনার?
আমার নাম বীরেন মন্ডল।
আপনি থাকতেন এখানে?
হ্যাঁ।
আজকে কি করলেন আজকে এখানে?
এই যে ভাঙ্গা চাঙ্গা করে দিল, আমার তো বাড়ি ঘর কিছুই নেই।
আপনি কি দেখাশোনা করতেন?
হ্যাঁ।
কি কি আছে এখানে?
এখানে আমাদের তো কিছুই নেই, নাই বলতে কিছুই নেই। ওই ওনার পুকুরটাই খালি দেখাশোনা করি। এখন আমাদের এই ঘরটা বানিয়ে দিল।
কার পুকুর ছিল? কেন দেখা করতেন?
ওই যে রঞ্জন শীল শর্মা।
শিলিগুড়ি।
হুম, কাউন্সিলর।
আজকে কেন ভাঙলো কি জানেন?
এখন কি কেন ভাঙলো আমি কিভাবে বলবো?
মালিক জানে? খবর পেয়েছে?
না।
রঞ্জনদা বলছিল আপনি ভূমিহীন, আপনার বাড়ি ঘরটর কিছু
আমার বাড়ি ঘর কিচ্ছু নাই, উনি ওর জন্য এটা আমার করে দিছিল।
আপনারা কজন থাকতেন এখানে?
এখানে আমরা ছেলে মেয়ে নিয়ে থাকতাম, চারজন লোক।
সম্পূর্ণটা ভেঙে দিলে আপনি
কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম বীরেন মন্ডল।
সম্পূর্ণ তো ভাঙলো না, না?
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি।
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।